রাজ্যের কৃষি দপ্তরে কুড়ি হাজার টাকা বেতনে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে বলা হয়েছে পদের নাম এবং মোট শূন্যপদ। কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মূলত স্টাফ কার ড্রাইভার পদে কর্মী নিয়োগ করা হবে। একাধিক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। আরও বিস্তারিত জানতে আগ্রহী আগ্রহীরা নোটিফিকেশন সাহায্য নিতে পারেন। প্রথমে চলে আসবো বয়স সীমায়। সংশ্লিষ্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় বয়সসীমা ন্যূনতম আঠেরো বছর, সর্বোচ্চ ছাপ্পান্ন বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় এখানে দেওয়া হয়েছে। এবার চলে আসবো মাসিক বেতন। নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা থেকে সর্বোচ্চ তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রদান করা হবে। বেতনের পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও প্রদান করা হবে চাকরি প্রার্থীদের। এবার আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। সংশ্লিষ্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া আবেদনকারীর মোটর গাড়ির জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং মেকানিজম সম্পর্কে আইআইএল জ্ঞান থাকতে হবে। আবেদনকারী চাকরি প্রার্থীদের কমপক্ষে তিন বছরের মোটর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। ডিসক্রিপশন বক্সে আর অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক দেওয়া রয়েছে। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। আগ্রহী চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথম বিজ্ঞপ্তির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটিকে এ ফোর সাইজ পেপারে প্রিন্ট আউট বের করতে হবে। তারপরে ফর্মে উল্লেখিত আবেদনকারীর ব্যক্তিগত তথ্যগুলো পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের পর সেটির সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকা ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া রয়েছে। প্রয়োজনীয় নথিপত্র কী লাগবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরিপ্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতার নথিপত্রগুলো প্রয়োজন রয়েছে। যথা এখানে এক নম্বর যেটা বলা হয়েছে, আবেদনকারীর বয়সের প্রমাণপত্র এখানে লাগবে, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট আপনারা দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, পরিচয়পত্র হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো লাগবে। সম্প্রতি তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারীর গাড়ির চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও অবশ্যই শো করবেন।
আবেদনের তারিখ, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীরা আবেদনপত্রটি আগামী ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পাঠাতে পারবেন। অর্থাৎ এখনও বেশ অনেক দিন সময় আছে, ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে পাঠাতে হবে। নিম্নে অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদনপত্রের লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।